হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আপনাদের সামনে আবারও একটি এমসিকিউ নিয়ে হাজির হলাম। দেখো, একটি এমসিকিউ আছে, একটি চাকার ব্যাস 4.5 মিটার, চাকাটি 360 মিটার পথ অতিক্রম করতে কতবার ঘুরবে? তাহলে একটি চাকাটির ব্যাস দেওয়া আছে 4.5, চাকাটির ব্যাস অর্থাৎ ডি সমান 4.5 মিটার দেওয়া আছে এবং চাকাটি 360 মিটার পথ অতিক্রম করতে কত পাক ঘুরবে? তাহলে আমাদের এখানে চাকার আগে পরিধি আমাদের বের করতে হবে। মনে করো এটা চাকা, চাকার তাহলে ব্যাস মানে কি? ব্যাস হচ্ছিল এই প্রান্ত থেকে ও প্রান্ত যে দূরত্ব, সেটা কিন্তু চাকাটির ব্যাস। ব্যাসের অর্ধেকটাই কিন্তু আমরা জানি যে ব্যাসার্ধ। তাহলে ব্যাসার্ধ আর সমান আমরা জানি ছিল ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ, তাহলে 4.5/2, তাহলে হবে 2.25। তাহলে এটা আমরা কি পেলাম? এটা পেলাম আমরা ব্যাসার্ধ, ব্যাসার্ধ ব্যাসার্ধ পেলাম। এখন আমাদের বের করতে হবে পরিধি। আমরা পরিধি সমান জানি, পরিধি সমান জানি 2 পাই আর, 2 পাই আর। তাহলে 2 ইন্টু পাই সমান আমাদের এটা মুখস্থ রাখতে হবে 3.1416। তাহলে এখানে বসে দিতে হবে 3.1416 ইন্টু আর। আর সমান আমাদের আমরা পাইলাম কত? 2.25, 2.25 বসিয়ে দিলাম। এখন আমাদের এটা গুণ করতে হবে। এটা আমি গুণ করলে আমরা পাবো 14.1372। অর্থাৎ এই পরিধি থেকে আমরা বুঝতে পারলাম যে চাকাটি যদি এক পাক সম্পূর্ণ ঘোরে তাহলে সে 14 মিটার পথ অতিক্রম করতে পারবে। তাহলে 14 মিটার পথ সে অতিক্রম করতে পারবে 1 মিটার ঘুরলে। তাহলে 360 মিটার পথ অতিক্রম করতে কত পাক তাকে ঘুরতে হবে, এটা আমাদের বের করতে হবে। তাহলে এখানে আমরা লিখবো যে ছিল 14.1372 মিটার অতিক্রম করলে এক পাক ঘুরবে, অর্থাৎ এত মিটার পথ অতিক্রম করতে এক পাক ঘুরে, অতএব 360 মিটার পথ অতিক্রম করতে তাকে ঘুরতে হবে 360 বাই 14.1372। এটা ভাগ করলে আমরা দেখতে পাবো যে 25.46 প্রায়, অর্থাৎ আমাদের এখানে পূর্ণ সংখ্যা কত? 25। তাহলে অপশন হবে এখানে ঘ, 25 বার ঘুরতে হবে, তাহলেই 360 মিটার পথ অতিক্রম করতে পারবে।